সংগ্রামী বন্ধুগণ, আজকে ট্রাফালগার স্কোয়ারে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে Rally For Bangladesh, Trafalgar Square থেকে পার্লামেন্ট স্কোয়ার পর্যন্ত হাজার হাজার মানুষের সমাবেশ হয়েছে এবং যুবক, ছাত্র, বিশেষ করে সর্বস্তরের প্রবাসী বাঙালিরা, মা বোন থেকে শুরু করে সবাই এক দাবিতেই এখানে উপস্থিত হয়েছে, খুনি ইউনূসের পদত্যাগ, যার হাতে 3200 পুলিশ হত্যা, পুলিশের রক্ত, আমাদের 1500 নেতাকর্মীর রক্ত, আজ পর্যন্ত প্রত্যেকদিন মানুষ খুন এবং হত্যা, নির্যাতন, নিপীড়ন, এই অবৈধ খুনিদের বিচারের দাবিতে ভালো হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন এবং অবিলম্বে ক্ষমতা ছেড়ে চলে যাওয়ার জন্য এই দাবিতে আমরা সেখানে উপস্থিত হয়েছি। এই খুনি রেজিম, খুনি ইউনূসের নেতৃত্বে আমাদের 3200 পুলিশ ভাই বোনকে হত্যা করেছে, আমাদের 1500 নেতাকর্মীকে হত্যা করেছে, মানুষের আমাদের প্রায় 2.5 লক্ষ বাড়িঘর ভাঙচুর করেছে, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করেছে। আমরা এর প্রতিবাদে ডক্টর ইউনূস তার রেজিমের পদত্যাগের দাবিতে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা সবার সমর্থন আশা করি। আমরা চাই বাংলাদেশ একটি শান্ত বাংলাদেশ। তারা আজকে এটাকে দুজখে পরিণত করেছে। লাশ আর লাশ, মা বোনের লাশ, রাস্তায় সাংবাদিকের লাশ, ব্যবসায়ীর লাশ, শ্রমিকের লাশ, সব জায়গায় একই। জয় বাংলা, জয় বাংলা।
Step down! Step down! Step down! Step down!